আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সব? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন আছি ইসলামী বইমেলা দুই হাজার পঁচিশ। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী বইমেলার দৃশ্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে রাতের বেলা। তো এখানে পর্যাপ্ত পরিমাণ কাস্টমার নেই, মানুষ শুধু ফালতু বইগুলো কিনে। ইসলামী বইমেলায় কিন্তু তেমন ভিড় দেখতেছি না। তো আপনারা যারা আছেন অবশ্যই ইসলামিক বইগুলো কিনবেন, কারণ বই হচ্ছে একটি জ্ঞানের ভান্ডার। বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই ইসলামিক বইমেলাটি কোথায় কোথায় অনুষ্ঠিত হয়েছে অনেকেই জানে না। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন, যাতে মানুষ বুঝতে পারে কোথায় এই বইটা বইমেলাটা শুরু হচ্ছে। তো বন্ধুরা, প্রতি বছরই এখানে বইমেলা হয়। এটি হচ্ছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ পাশে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, অনেক ইসলামিক বই কিন্তু হাসিনা সরকার নিষিদ্ধ করে দিয়েছিল, সেই বইগুলো আবারও নতুন করে বাজারে এসেছে। আপনারা সেই বইগুলো চাইলে কিনতে পারবেন। তো বন্ধুরা, এখন থেকে সকল প্রকার বই কিন্তু ইসলামিক বইমেলায় পাওয়া যাবে। ইসলামিক বই আপনারা কিনবেন। তো ভিডিওটি বেশি বেশি অবশ্যই শেয়ার করবেন, কারণ ইসলামিক বইগুলো কেনার জন্য সবাইকে সহযোগিতা করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আজকে শুক্রবার বন্ধের দিন, তবুও কিন্তু এখানে তেমন কোনো মানুষ দেখতেছি না। শুধু সবাই এসে দুই একজন এসে বই লাড়াচাড়া করে চলে যায়, কিন্তু বইগুলো কিনে না। আপনারা যারা আছেন, আপনারা যদি বই পড়তে পছন্দ না করেন তবু আপনার আত্মীয় স্বজনকে একটা বই গিফট করবেন, ইসলামের বাণী ফুঁসিয়ে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হয়ে যাবে আশা করি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই কম কাস্টমার আসে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার বন্ধের দিন, অনেকের সাথে কথা বলেছি, তেমন কোনো বেচা কেনা হচ্ছে না। তো তারা বলছে এটা প্রচারের সমস্যা, তারা প্রচার করে না মানুষ। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে ভিডিওটি প্রচার হয় এবং সবাই জানে এখানে বইমেলা হচ্ছে। এইটার লোকেশন হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ পাশে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসলে আপনারা বইমেলাটি পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আমি এখন আছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের যে খালি মাঠ আছে সেইখানে। খুবই সুন্দর একটি দৃশ্য, রাতের বেলায় খুবই সুন্দর লাগে, চারিদিকে আলোকসজ্জা। বৃষ্টি হয়েছিল সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন পুরো মাঠে পানি জমে আছে একটু একটু। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।